হ্যালো গাইস, আজকে আপনাদের একটা সুন্দর একটা ডিজাইন দেখাবো। দেখেন আপনারা, এটা হচ্ছে শাড়ি হাতা এবং জামার নিচে বর্ডারে আপনি লাগাতে পারবেন। প্রথমে একটা কাপড় ফুল আকারে, হার্ড পেপার ফুল আকারে কেটে নিয়ে একটা সাদা কাগজে একটা পেন্সিল বা লাল কালি দিয়ে আমার মতো করে এঁকে নেবেন প্রথমে, এবং আঁকাটা দেখলেই আপনারা পারবেন। তো এটা আঁকা শেষ হলে এই কাগজটা এই কাগজটা আপনি হচ্ছে অর্গানজা ফেব্রিকের উপর বসিয়ে নিচে হচ্ছে হাতের কাজের যে সুতা, সেই হাতের কাজের সুতা ববিনে দুই তিন তার পেঁচিয়ে আপনি এটার উপরে জাস্ট যে দাগগুলো দেওয়া আছে এটার উপরে যদি আপনি সেলাই করেন, নিচে দেখবেন সেম এইরকমই একটা ফুল উঠছে। তো এটা আপনি জামার নিচের বর্ডার দিতে পারেন বা জামার হাতার বর্ডার দিতে পারেন বা শাড়ির বর্ডার, আপনি যা যেটাতে দেন না কেন দেখতে অত্যন্ত সুন্দর হবে, আকর্ষণীয় হবে। আপনি এটা অবশ্যই ট্রাই করেন, এটা অত্যন্ত সুন্দর দেখাবে, গর্জিয়াস দেখাবে। সো লোক এটা হচ্ছে খুবই ইজি, আপনি দেখলেই পারবেন আর্টটা, এটা খুবই সিম্পল। আশা করি আপনাদের ভালো লাগবে। আর কার কেমন লেগেছে প্লিজ কমেন্ট করেন, আমি ওই অনুযায়ী যদি আপনারা আর্টটা না বোঝেন আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ।